হ্যালো, আর সকল বন্ধু তোমরা কোথায় আছো? চলে এসো, আমি লাইভে এসেছি। লাইভে সকলকে জয়েন হয়ে যাও। আর সাউন্ডটা কীরকম হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অপেক্ষায় আমি আছি, দেখি আমার কোন বন্ধু লাইভে আসে। বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো লাইভে, লাইভে তাড়াতাড়ি এসো, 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 লাইভে এসো, লাইভে এসো। সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার এই লাইভ দেখার জন্য। যারা লাইভে দেখতে চাও, লাইভে জয়েন হতে চাও, তারা তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ প্রোগ্রামে। লাইভ প্রোগ্রাম থেকে শুরু করেছি আমি। কে কে কোন দাদা ভাই লাইভে আসছে দেখি। কমেন্ট বাংলা থেকে করবেন, ইংলিশ থেকে করবেন না। ইংলিশ করলে বুঝতে পারবো না, কেন ইংলিশ লেখাপড়া কম, বাংলায় করলে খুব ভালো হয়, কেন বাংলার লোক বাংলাটাই পছন্দ করে বেশি। দেখি আমার কোন দাদা ভাই আসে আজকে লাইভে, আসলে খুব ভালো হবে, কথাবার্তা হবে, গল্প হবে, অনেক কিছু হবে আজকে রাতের মধ্যে। ভালো ভালো নাম্বার দেবো, যারা নাম্বার নিতে চাও তাদেরকে নাম্বার দেওয়া হবে। আর যারা কথা বলতে চাও কথা বলারও নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ থেকে নাম্বার নিয়ে নেবে, নিয়ে নিয়ে কথা বললে আমার সঙ্গে কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের সমস্যা সলভ করার চেষ্টা করব। তাই সকল বন্ধুদের অনুরোধ করছি চলে আসুন লাইভে, লাইভে এসে জয়েন হয়ে যাও। যে সকল বন্ধুরা ঘোরাফেরা করছো, ঘোরাফেরা না করে আমার লাইভে এসে জয়েন করো। দেখি কোন বন্ধু আসে আমার প্রথম লাইভে আমার সঙ্গে জয়েন করে আমার সঙ্গে কথা বলে, সেই বন্ধুকে একটা ছোট্ট করে উপহার দেব। উপহারটা হলো লাইভে আসার পরে জানাবো। লাইভে আসুক, দেখুক, আমার সঙ্গে কথা বলুক। সকল বন্ধু কেমন আছো, কোথায় আছো, কোথায় ঘুরপাক খাচ্ছ, চলে এসো আমার লাইভে। আমি এখন লাইভে চাটে ঢুকেছি, লাইভ করছি, লাইভে চলে এসো। এসে ঘোরাফেরা না করে আসুন দাদা লাইভে এসে কথাবার্তা বলুন, চ্যাট করুন, কমেন্ট করুন। সাউন্ডটা কীরকম হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন। সাউন্ডটা আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যালো, আমি সাউন্ডটা আরও ভালো করলাম যাতে তোমরা বুঝতে সমস্যা না হয়, তোমাদের বুঝতে খুব ভালো হয়, সেই সাউন্ডটা নিয়ে এলাম। আপনারা লাইভে চলে আসুন আর কথা বলুন আমার সঙ্গে, কমেন্ট করুন, করে জানান। হ্যালো, আমরা চলে এসেছি লাইভে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখি আমার কোন বন্ধু লাইভে আসে আজকের, আমি সেই বন্ধুর সঙ্গে কথা বলবো। ভালো মন্দ দুটো আমার সঙ্গে সেও কথা বলে কমেন্টের মাধ্যমে, যে যা কমেন্ট করবেন। চলে আসুন আমার লাইভের প্রোগ্রামে। লাইভের প্রোগ্রামে চলে এসেছি আমি, দেরি না করে চলে আসুন আমার লাইভের প্রোগ্রামে। ঘোরাফেরা না করে আমার লাইভ প্রোগ্রামে এসে কমেন্ট করুন আর ভালো মন্দ কথা বলার চেষ্টা করব। আপনাদের কোনো সমস্যা হলে সে সমস্যাটা আমাকে কমেন্ট করবেন, আমি যথেষ্ট চেষ্টা করব সেটা সমাধান করার জন্য। আর যারা লাইভে আসেনি এখনও, তারা লাইভে আসুক, আসলে তাদের সঙ্গে কথাবার্তা হবে, এই আশা নিয়ে লাইভে প্রোগ্রাম শুরু করেছি। বন্ধুরা, তোমরা কোথায় আছো? জলদি চলে এসো আমার লাইভের মধ্যে। আমার লাইভে আমার লাইভে যারা আসছো তাদেরকে একটা কথা বলি, কেউ খারাপ মন্তব্য নিয়ে আসবেন না, কেউ খারাপ কথা বলবেন না, কেউ খারাপ কমেন্ট করবেন না। যতটুকু ভালো কমেন্ট করবেন এবং ভালো কথা বলবেন। আমি বেশি ভালো কথা বলতে পারি না বলে হয়তো তোমরা খারাপ মনে করে কমেন্ট খারাপ করবেন, এটা না। আজকের এরকম বলছি, কালকের তো অন্যরকম হতে, আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ উপরে ওঠে। তা যদি আপনারা কমেন্ট খারাপ করেন তাহলে আমার ভিডিও করতে মোটেই ভালো হবে না। তাই বলছি চেষ্টা করব ভালো মন্দ কথা বলার জন্য, আর আপনাদের সহযোগিতা পেলে আমি আরও চেষ্টা করব ভালো মন্দ কথা বলার জন্য। তাই চলে এসো আমার লাইভে, এসে প্রোগ্রাম শুরু করি। আমরা এখন প্রোগ্রামে ঢুকে আছি লাইভের মধ্যে, তাড়াতাড়ি চলে আসুন।
দাদা ভাই বন্ধুরা, তোমরা কোথায় আছো? লাইভে এসো আর দেখা করো। দেখা না করলে কি করে হবে? হ্যাঁ, কোথায় সব ঘুরপাক খাচ্ছ? ফ্রি ফায়ার নিয়ে সব খেলা করছো নাকি? আমার লাইভে কেউ আসছো না কেন? জলদি জলদি চলে এসো আমার লাইভে। লাইভে এসে কথা বলো, কমেন্ট করো, শেয়ার করো। আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আমার চ্যানেলের সাবস্ক্রাইব করো ঘন ঘন করে। সাবস্ক্রাইব করলে নিত্য নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হবে, আপনারা দেখবেন, উৎসাহিত হবেন। তাই চলে আসুন দেরি না করে আমার লাইভের মধ্যে। আমি এখন শেষ করছি আমার লাইভটা, পরবর্তীতে আবার শুরু করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এই আশা নিয়ে আমি আমার লাইভটা শুরু শেষ করলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।